আপু ছোট ভাইদের সাথে খেলবেন নাকি? এই মোটা দেন দিন কেরাম পারেন। আমি ছেলে। জি আমরা জানি ভাইয়া।
তাহলে
তো আপনি কি খেলবেন আমাদের সঙ্গে?
হ্যাঁ।
আরে পরে লেখেন, পরে লেখেন।
কাজ কাম শুরু করতে টিকটকার ভাই কই একটু প্রমোট দেওয়া।
আহা, আরে লেখাটা তো পড়তে দিবেন। আবার ইমোজি মেরিছে এর মাঝখানে। এ আবার লেখেন ম্যাডাম। আপনার তো বড় ভাই, তাতে কি হয়েছে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
Big fan, big fan.
কিন্তু আমার একটা জিনিস, আমার একটা প্রশ্ন আমার মনের খোলা শুধু ঘটঘট করে,
অত অত
মানে
অত ছাড় ধরে।
না না, আপনি কি ওই একই শার্ট পরে ভিডিও করেন নাকি?
পিকের ছাদেই নেমে, পিকের ছাদেই নেমে। হ্যাঁ, মাঠে। তিন নাম্বার পিকের ছাদে নেমে।
তো গাইস আমি আর কথা না বলে থাকতে পারলাম না। তো আপু অবশেষে কথাই বলেছে, তো এদেরকে আরেকটা মরলে কিন্তু আমরা এদেরকে মজা শোনা যাবো। তো ভাই মরে গেছে।
এই এই ইউটিউবার, এই ইউটিউবার ভিডিও পরে বানাস ভাই, হাই হাই এই
আরে ভাই না না, তুই কি আমার মারার চিন্তা করছিস না? এই বললাম তো। ওই পাশে একটা ইয়ে আছে, দেখ যা।
সাকিব ভাই মাইনাস হয়ে যাবে বলো ভাই।
আরে আল্লাহ, দেখ দেখ।
তুই লাভে গে বয় না ভাই, পিছনে গিয়ে লাভে গে বয়। ও জোনে যা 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 যা, দেখ তুই আমার মামাতো ভাই না, যা।
এ ভাই উঠেন উঠেন।
তোর মধ্যে থাকলে ধরি না।
না,
এ আপু আপনি একটু অনুরোধ করেন দেখি রিভাইভটা দেয় কি।
কিল নাই, মাইনাস কম।
এ এ সাকিব ভাই রিভাইভটা দে, আপুর মাইনাস হয়ে যাবে।
আরে
এবার লাভে পিছনে একটা ওয়াল মার, গাড়ির পিছনে।
ওই যে টোকেনটা।
এই দেখ, এই দেখ, এই দেখ, বল মার।
শালা গাড়িটা ব্যাট মারি এনিমে আসলে তুই ওই গাড়ি না ভাগতে পারবি?
রিয়াকশন।
এটা বোকা। আর পরেরটার কলাম না, আপু বলি দেন একটু।
কোন রকম রিভাইভ হই বাকিটা সহজ।
আরে।
ও আপু বিগ ফ্যান। কনফার্ম করেন, কনফার্ম করেন।
বাহ, এ এত হিউম্যান বলবেন।
এ বিলাল এই মাই।
তো হে গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা, এবং যদি ভালো না লেগে থাকে তাহলেও সাবস্ক্রাইব করবা।